বেহাল অবস্থা।
এটা ডিএমের তত্ত্বাবধানেও আছে, আমি বিধানসভাতেও বলেছি। এই প্রাইমারি স্কুলটা নদীর তলায়, নদীর এতেই চলে যেতে পারে যদি না আমরা ঠিক পদক্ষেপ নিই। তো এলাকাতে এসেছিলাম, একটু ঝামেলা চলছিল এখানে, তাদের নিজস্ব বাড়িতে পুরো বাঁধ বলে বাঁধ নেই, এখন তার জায়গা দিয়ে যেতে দেবে না, সে একটা কাঁটাতার রেখে দিয়েছিল। এখন যখন বিপদে পড়েছে, এখন সব কিছু বাঁধ ফাঁধ কিছু নেই, তখন এখানকার লোকেরা আবার মাইতিপাড়া আবার মেন রাস্তা ঘিরে দিয়েছে, তো তারা কিছুতে যেতে দেবে না। তো সেই সমস্যাটা ছিল, সমাধান করে দেওয়া হয়েছে। এবং আমি তারপরে বিডিওর সাথে কথা বললাম, বিডিওকে বললাম এবং দুই পাড়ার অনুরোধ করলাম যে আমি প্রেজেন্ট থাকবো এবং প্রত্যেকটা বাড়ি থেকে এক একজন করে লোক দিতে হবে। বস্তা জোগাড় করলাম বিডিওর থেকে, এবং মাটিও আছে, এবং খাওয়া খরচা এবং লেবারের খরচাটা আমি বলেছি আমি দিয়ে দেবো কিছুটা আপনাদের, আর খাওয়াটা আপনারা ব্যবস্থা করে নিন। তো এই
কিন্তু এটা করা সম্ভব হবে নিজেদের মধ্যে, যেভাবে বাঁধটা ভেঙে চুরে গেছে?
দেখুন, একটা কথা বলি, সব কিছু তো কিছু কিছু জিনিস করতে হয় মানুষের স্বার্থে, আর আমি ময়নার স্বার্থেই এসেছি, মানুষের স্বার্থে এসেছি। তো ঠিক আছে, এটাতে করা সম্ভব নয়, কিন্তু কোনো অসম্ভব তো না, কিছু চেষ্টা করলে সব করা যায়। তাই আমি চেষ্টা করছি এবং যাতে এখানকার খুব তাড়াতাড়ি যাতে এই রাস্তাটা হয়ে যায়, আমি সেটাই চেষ্টা করব।
এখানে মানুষ কি মরে যাবে?
এই যখন মাটি কাটা হয়েছিল তখন কেন বললি ফল্লি দিল না কেন?
বাচ্চা কাচ্চা সব নিয়ে। বললি দিয়েছিল তো, বললি সব চলে গেছে ধসে সব লরিতে।
বললি
বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারেনি, কিছু করতে পারেনি।
স্কুলে বাচ্চা কাচ্চা সব মানে
এইরকম
এটা ছিল নি, বস্ত ছিল, ঘেরে দিয়ে চলে গেছে। ওখানে গাছ নাই, পড়ে যাবে।
বস্তায় থাকবে না।
হ্যাঁ, বস্তা এরকম করে থাকা যায়?
পুরো বস্তা ফাঁক করে দিবে। আমি যখন বললাম আমি নিজে টাকা দিয়ে কিনে দেবো বস্তা, আপনি মাটি দিন, ঠিক আছে? বলছেন লেবার, আমি লেবার দিতে হবে না, প্রত্যেক ঘর থেকে একজন করে ছেলে, তারা সবাই মিলে কাজ করবে এবং কিছু মহিলা রান্না করবে, এই রান্নার খরচাটা আমি দেবো, ঠিক আছে? কালকে বিডিও থেকে বস্তা নিয়ে আসবে। তোমার বাবা দাদা তো করে খেতে হবে। ফাঁকা হয়ে গেছে।
আমি এখানে এমনি বসে।
বস্তা দিতে বললে তো বস্তাও দেয়নি।
নিচ ফাঁপা বলে দুপাশে ইয়ে বেরিয়েছে।
এটা পুরো। ট্রলি ভ্যানটাকে একটু চেপে রাখো। ওই বলে দিয়েছে, আর ঝগড়া করবে না, আবার এক্ষুনি সমাধান করে দিয়ে আবার ঝগড়া করবে। আর যাও, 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 খুলে দিচ্ছে এরা, যাও।
ভালো দেখে ক্যামেরা বা ভালো ফোন টোন।
খামোখা খামোখা খালি করে। এ, খুলে দে, খুলে দে।
তোকে বলেছি ভোট দে, তোর পছন্দ হলে দিবি, না হলে দিবি না।
তিনি আমাদের বেরোতে পারছি না।
বাচ্চা ঠিক যা যেতে পারো, অন্য রাস্তা হয়ে যাবে, কিন্তু বাঁধ ফাঁধ ভেঙে গেলে।
সমস্যা, ছোট ছোট বাচ্চাদের যেতে দেওয়া হয়নি, স্কুলে যেতে দেওয়া হয়নি। যারা আইসিডিএস এর খিচুড়ির তরে যায়, তাদেরকেও বন্ধ করে দিয়েছে নদীর বাঁধ ভেঙে যাওয়ার তরে। এ ঘাট জায়গাও দিতে পারে না, ঠিক আছে। উপরন্তু আমাদের জায়গার উপর দিয়ে ওরা ব্যবসা করে খাচ্ছে।
আচ্ছা।
এটাই বল, কাঁটাপালা ঘেরে রাস্তা অবরোধ করে দিয়েছে।
সেই কারণে কি আপনারা রাস্তা ঘিরে দিয়েছিলেন?
সেই কারণে আমরা রাস্তা ঘিরে দিয়েছি যে এটা দিয়ে কাউকে যেতে দেবো না।
আচ্ছা।
আমাদের সে বাচ্চা যায়, কোনো ব্যবসার তরে যায় না তো।
আচ্ছা।
আমাদের বাচ্চা যায় সে আইসিডিএস এর স্কুল দিয়ে খিচুড়ির তরে ছোট ছোট এখান দিয়েই বাচ্চা যায়, স্কুল ঘাট যায়, একটা সামনে স্কুল আছে।
আচ্ছা।
সব জায়গা দিয়ে এইটা দিয়েই যায়। তাহলে সেখান দিয়ে কেউ যদি না যেতে দেয়, আমরা কেন যেতে দেবো লোককে ব্যবসা করতে?
তারপর এখন কি হলো?
এখন মীমাংসা হয়েছে যে রাস্তা দিবে বলেছে, তা আমরা তত্তরে খুলে দিয়েছি।
এমএলএ সাহেব আসছিল?
হ্যাঁ, এসেছিল।
এসে মীমাংসা করে দিয়ে গেছে?
মীমাংসা করে দিয়ে গেছে, রাস্তা দিয়ে।
আপনারা রাস্তা খুলে নিয়েছেন?
হ্যাঁ, খুলে দিয়েছি।
ঠিক আছে। এই জায়গাটার নাম?
পূর্ব দেওয়ান্দি পাটনা।
আপনার নাম?
সন্তু মাইতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।